স্যার, আমি আর এই অফিসে চাকরি করতে চাই না।
কেন, কি হয়েছে?
সৌন্দর্য যদি লুকিয়ে রাখতে হবে তাহলে আল্লাহ কেন নারীদের এত সৌন্দর্য দিল?
তুমি কি কোনো লোহার দোকানে গিয়েছ?
হ্যাঁ, গিয়েছি।
সেখানে লোহা কিভাবে রাখা হয়?
সেখানে লোহাকে খোলামেলা ভাবে রাখা হয়।
আচ্ছা, তুমি কি কোনো রূপার দোকানে গিয়েছ?
হ্যাঁ, গিয়েছি।
সেখানে রূপার গহনা কিভাবে রাখা হয়?
যত্নের সাথে রূপা সংরক্ষণ করে রাখা হয়।
আচ্ছা, তুমি কি কোনো স্বর্ণের দোকানে গিয়েছ?
হ্যাঁ, গিয়েছি।
স্বর্ণের দোকানে স্বর্ণ বা স্বর্ণের গহনা কিভাবে রাখা হয়?
তা রূপার চেয়েও বেশি যত্নে সংরক্ষণ করে রাখা হয়।
আচ্ছা, তুমি কি কোনো হীরার দোকানে গিয়েছ?
হ্যাঁ, গিয়েছি।
হীরার দোকানে তা কেমনে রাখা হয়?
তা স্বর্ণের চেয়েও বেশি গুরুত্ব সহকারে ঢেকে রাখা হয়।
আচ্ছা, হীরাকে কেন স্বর্ণের চেয়েও বেশি গুরুত্ব সহকারে রাখা হয় জানো?
কেননা তার দাম স্বর্ণের চেয়েও অনেক বেশি, তাই ঢেকে রাখা হয় যাতে ময়লা না লাগে।
ইসলামে মহিলাদের মান ও সম্মান হীরার চেয়ে অনেক অনেক বেশি মূল্যবান। তাই তুমি পর্দায় থাকবে।
তাহলে মেয়েদের ড্রেসের সমস্যা কি স্যার? আমাকে তো অনেকেই শর্ট ড্রেস পরতে বলে।
যারা তোমাকে শর্ট ড্রেস পরতে বলছে তারা তোমাকে লোহার মতো ব্যবহার করতে চাচ্ছে। তারা তোমার শরীরে দাগ দেবে, ময়লা লাগাবে, মরিচা ফেলবে, তারপর ছুঁড়ে ফেলে দেবে ডাস্টবিনে। ওরা কোনোদিন তোমাকে সৌন্দর্যময় হীরা ভাববে না, বরং ভাববে লোহা, যা সাময়িক ব্যবহারের পর ফেলে দিবে। তাই একটু বিবেক বুদ্ধি দিয়ে ভেবে দেখো তোমার মান সম্মান ও ভবিষ্যতের কথা। মনে রাখবে, এই দুনিয়ায় কিন্তু শেষ নয়, আখিরাত বলেও কিছু একটা আছে যেখানে সব কিছুর হিসাব হবে। কেননা পর্দার বিধানটি ইসলামের একটি অকাট্য বিধান। কোরআন মাজিদের অনেকগুলো আয়াতে এই বিধান দেওয়া হয়েছে। তবে পর্দা শুধু নারীর জন্য নয়, পুরুষের জন্য প্রযোজ্য। নারী ও পুরুষ উভয়ের জন্যই পর্দা পালন করা ফরজ। ইসলামে উভয়কেই পর্দা পালনের নির্দেশ প্রদান করা হয়েছে। পর্দা পালন করা মুসলিম নারীর অনন্য রুচিবোধ ও সৌন্দর্যের বহিঃপ্রকাশ। পর্দা পুরুষের উন্নত চরিত্র গঠনের মাধ্যম, পাশাপাশি নারীর মান সম্মান, ইজ্জত, আবরুর রক্ষা কবচও বটে। সুতরাং কোনো ইমানদারের পক্ষে এই বিধানকে হালকা মনে করার সুযোগ নেই। আমরা যদি আমাদের পারিবারিক শান্তি ফিরে পেতে চাই, তাহলে নারী পুরুষ সকলকে পর্দা বিধানের অনুসারী হতে হবে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে পর্দার পালনে কুরআন ও হাদিসের উপর আমল করে পরকালীন জীবনের সফলতা লাভের তৌফিক দান করুন। আমিন।